আচ্ছা, সে তো বলল তোমরা ছয় মাস হচ্ছে রিলেশনে আসছো।
এত কিছু জানি না আমি। আগে আপনি বলেন কে আপনি, আর আমার সাথে এমনটা কেন করলেন আপনি? আমি আপনার কি ক্ষতি করছি?
ও নাকি তোমার বয়ফ্রেন্ড, ওর কাছে নাকি তোমার পিকও আছে, তোমরা নাকি এক বছর ধরে রিলেশনে আসো।
কি বলেন? আমার পিক তো কারো কাছে নেই, আর আমি তো তাকে চিনিও না।
তার কাছে কিভাবে গেল?
আমি জানি না সত্যি, প্লিজ বিশ্বাস করেন।
আমার ভালো লাগতেছে না, পরে কথা বলবো।
ওকে, আপনার ইচ্ছে।
বাই।
বাই। আমি তখনই বুঝে যাই এটা রাকিব। আমার পূর্ণ ভালোবাসা সেই রাকিবই হবে, কারণ আমার পিক রাকিব ছাড়া অন্য কারো কাছে থাকার কথা নয়। কারণ আমি আমার লাইফে দুইটা ছেলের সাথেই কথা বলছি, একটা রাকিব, অন্যটা রাকিবুল। রাকিবের কাছে আমার পিক ছিল, কিন্তু রাকিবুলকে আমি কখনো আমার পিক দেইনি, তাই আমি বুঝি এটা রাকিবই হবে। তখন আমি সৈকতকে মেসেজ দেই, আসেন?
জি।
আপনি আমার পিক কোথায় পেলেন? আর কে দিছে আমার পিক আপনাকে?
আপনার পিক কাকে কাকে দিচ্ছেন?
আমার বয়ফ্রেন্ডের কাছে ছাড়া আর কারো কাছে নেই আমার পিক। আর আপনি নাকি বলছেন আপনার সাথে আমার এক বছরের রিলেশন? আপনাকে তো আমি চিনি না, তাও কেন মিথ্যা বলতেছেন? কি সমস্যা আপনার? ওকে দিব, বাট আমি কথা বলতে পারবো না, কারণ আমার আম্মু আছে আমার পাশে।
ওকে, আমি কথা বলবো, তুমি টেক্সট করবে।
ওকে দেন তাহলে।
হ্যালো।
হুম, বলেন এখন আমি আপনার কি ক্ষতি করছি যার কারণে এত মিথ্যা বললেন?
তুমি কিছু করো নাই। আচ্ছা, রাকিবুলের সাথে তোমার রিলেশন কয়দিনের?
জানি না আমি।
আচ্ছা, সে তো বলল তোমরা ছয় মাস হচ্ছে রিলেশনে আসছো।
এত কিছু জানি না আমি। আগে আপনি বলেন কে আপনি, আর আমার সাথে এমনটা কেন করলেন আপনি? আমি আপনার কি ক্ষতি করছি?
এরপর আমি রাকিবের কণ্ঠ শুনি তার পাশে। আচ্ছা, আপনি কি রাকিবের কিছু হন?
আমি রাকিবের ফ্রেন্ড, ওই আমাকে আপনাকে মেসেজ দিয়ে পরীক্ষা করতে বলছে।
ও আচ্ছা। তখন সৈকতের পাশে রাকিব নিজে ছিল। রাকিব সৈকতের থেকে ফোনটা নিয়ে আমাকে অনেক বাজেভাবে গালাগালি করে। ও তখন সত্যিই মনে করছিল আমি হয়তো রাকিবুলের সঙ্গে সত্যি সত্যি রিলেশনশিপে আছি, তাই সে আমাকে ভুল বুঝে প্রচণ্ড রেগে গিয়ে গালাগালি করে আর বলে,
তুমি আমাকে ঠকাইছো।
আমি আপনাকে ঠকাইনি, আপনি আমাকে ছেড়ে গেছিলেন, ভুলে গেলেন নাকি? এখন হঠাৎ এসে ঝামেলা করার মানে কি?
আচ্ছা, তুমি কি রাকিবুলকে সত্যি ভালোবাসো?
হুম, আমি রাকিবুলকে ভালোবাসি আর আমি তার সাথেই থাকতে চাই। আপনি আমাদের ভিতর ঝামেলা কেন করলেন?
আচ্ছা, আমি সব ঠিক করে দিতেছি।
এখন ঠিক করার দরকার নেই আপনার। তারপর রাকিব রাকিবুলকে মেসেজ দেয়। রাকিব, আসসালামু আলাইকুম, আমি রাকিব। রাকিবুল, হুম বলেন। রাকিব, আসলে আমরা সুমাইয়ের সাথে মজা করছি, ওর সাথে আমার কোনো রিলেশন নেই। রাকিবুল, ও আচ্ছা। রাকিব, হুম আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। রাকিবুল, ওকে ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তাকে আমি বুঝিয়ে বলছি, আর তোমাদের মধ্যে সবকিছু ঠিক করে দিলাম। ভালো থাকো।
হুম, আপনিও ভালো থাকেন।
ওই সরি, তোমাকে আমি ভুল বুঝেছি।
সরি বলতে হবে না, আপনি ভুল বুঝলে কি আর না বুঝলে কি। আমি ঘুমাবো, বাই।
রাগ করছো? সরি, অফলাইনে চলে গেলে। আচ্ছা, গুড নাইট, বাই।
তারপর রাত তিনটায় রাকিব আমাকে ব্লক কেটে মেসেজ দেয়। আমি তখন অফলাইনে ছিলাম। সে আমার আম্মুর ফোনে কল দেয়। ফোনটা আমার পাশেই ছিল, আমি কেটে দিই। তারপর আমি আমার নিজের ফোনে ডাটা অন করি। পরে দেখি রাকিব আমাকে অনেকগুলো এস এম এস পাঠিয়েছে। তারপর আমি তাকে বলি,
ওই তুমি কেন করলে এমন? আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলছি, আমার সাথে কেন করলে এমনটা? আগের বিষয়ের জন্য সরি, প্লিজ তুমি আমার লাইফে আবার ফিরে আসো।
তুমি কি কিছু বলবা আমাকে?
তুমি এমনটা কেন করলে আমার সাথে?
আমি তোমার সাথে কিছুই করি নাই।
দেখো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলছি। এতদিন তোমার থেকে দূরে থাকায় বুঝতে পারছি আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি তোমাকে হারাতে চাই না। প্লিজ তুমি ওরে ব্লক করে দাও।
এটা কিভাবে সম্ভব? সে তো কোনো দোষ করে নাই, আমি তাকে কিভাবে ব্লক করব? আমি পারবো না।
তুমি কি আমাকে চাও না? যদি আমাকে ভালোবাসো তাহলে ওরে ব্লক করে দাও।
ঠিক আছে, ব্লক করে দিব।
আচ্ছা, আমি ঘুমাই এখন একটু, সকাল হয়ে গেছে তো।
আচ্ছা ঘুমাও, কালকে কথা হবে।
আচ্ছা, I love you, bye.
I love you two জান, বাই। এরপর আমি রাকিবুলকে সকালে মেসেজ দিয়ে সবকিছু খুলে বলি।